দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
Arambagh বাসস্ট্যান্ডে আজ সকাল থেকে জোরদার পুলিশি টহলদারি শুরু হয়ে গেল। উল্লেখ্য, বেশ কিছুদিন আগে থেকেই আরামবাগ বাসস্ট্যান্ডে যেন অপরাধ বেড়েই চলেছিল। শিশু চুরি থেকে শুরু করে ছিনতাই ছিল নিত্যদিনের ঘটনা। পাশাপাশি গতকাল থেকে আপনারা দেখছেন মদ্যপদের অত্যাচার বাড়ছিল, মদ খেয়ে বাসস্ট্যান্ডে গড়াগড়ি, নানা কাণ্ড। আর সকালেও পুলিশের তরফে অভিযান চালিয়ে দুজন তিনজন মদ্যপ ব্যক্তিকে আটক করা হয়েছে। জোরদার পুলিশি অভিযানে স্থানীয় মানুষজন বেশ খুশি, বললেন এই অভিযানটা খুবই প্রয়োজন, নজরদারি বাড়ালেই সব ঠান্ডা হয়ে যাবে। দেখুন বিস্তারিত।
কেন আটক করলো দাদা? দাদা, বাস স্ট্যান্ডে কি করছিলেন দাদা?
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
চাইন।
पुलिस की इंचार्ज
কি দেখালেন পুলিশকে?
ढाका।
কিসের কার্ড? আধার কার্ড?
आधार कार्ड।
কোথায় বাড়ি আপনাদের?
लखनऊ।
লখনৌ।
हाँ,
এখন যাবেন কোথায়?
Lakhimpur Kheri, U P.
U P.
Lakhimpur के पिन कोड है हमारा अट्ठाईस जीरो अट्ठाईस जी सत्ताईस जीरो छः।
आपका नाम क्या है?
कैलाश कुमार मौर्य।
আপনাদেরকে কি জিজ্ঞাসা করলেন পুলিশ আপনাদেরকে?
আপনারা কোথায় এসছে?
বললাম ডাক্তার দেখাতে এসেছি।
আর কিছু?
ভাই ভাই ওটা দেখাও দেখাও।
কি কি জন্য আপনাকে ধরলো?
এই তো এখানে ফল ব্যবসা হচ্ছে তো, আমরা না বসে রে খাচ্ছি না ভাই। এই জন্তু
কি জন্য ধরেছে দাদা আপনাকে? দাদা কি জন্য ধরেছে আপনাকে? দাদা, পুলিশ কেন আটক করলো আপনাকে দাদা?
আমরা কাপসিতে বাড়ি আছে, ওখানে বসে আছে, কাঁদছে বলে আমার মেয়ে আনতে গেল। আমি আমার বাপের বাড়ি যাচ্ছি, এরিয়ায় বাপের বাড়ি। হ্যাঁ, নাতনি হচ্ছে কাপসিতে রয়েছে। আমি একাই এসেছি, এখানটা রোদ বলে ওই জন্য। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
लखनऊ थाना फूल लखीमपुर खीरी। आप जा रहे हो इधर नाना हमारे मृत्यु खत्म हो गए थे, आए थे थाना नाना नानी है।
अरे मामा से बात करा।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
দাদা, কি জন্য আটক করলো আপনাকে? কি করছিলেন দাদা বাস স্ট্যান্ডে? কি করছিলেন বাস স্ট্যান্ডে?
ডাক্তারখানা।
তাহলে কেন আটক করলো?
হ্যাঁ,
তাহলে পুলিশ কেন ধরলো আপনাকে?
বলতে পারছি না।
কোথায় এই বাড়ি আপনার?
সামনে সামনে।
আপনার নাম?
সাবির।
দাদা, কি জন্য আপনাদেরকে ধরেছে?
এই তো এখানে ফল ব্যবসা হচ্ছিল আমরা, না বসে
কি জন্য দাদা আপনাকে ধরলো? কি করছিলেন দাদা বাস স্ট্যান্ডে? কি করছিলেন দাদা বাস স্ট্যান্ডে? কি জন্য আটক করলো আপনাকে দাদা? কেন আটক করলো আপনাকে? কি করছিলেন বাস স্ট্যান্ডে? কি করছিলেন দাদা? দাদা কি করছিলেন বাস স্ট্যান্ডে? কি করছিলেন বাস স্ট্যান্ডে? কেন তাহলে আটক করলো আপনাকে? ফল ব্যবসা করছিলেন তো কেন আটক করলো?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।